আর মেয়ে শিয়ান হইলে বিয়া দিবার চেষ্টা করেন, আর মেয়েদের পর্দায় রাখতে চেষ্টা করেন যেন জামানা কিন্তু ভালো না, পর্দা রাখতে চেষ্টা করবেন, তবেই আপনারা শান্তি পাবেন, সংসারে শান্তি পাবেন, সংসার ইনশাআল্লাহ সুন্দর সংসার সাইজে উঠবে, আল্লাহর রহমতের সংসার সাইজে উঠবে, আল্লাহর রহমতে ঘেরা ভরা থাকবে, আপনারাও ঘেরা ভরা থাকবেন, আল্লাহকে যেন ভুল করেন না। এই বলে আমি আপনাদেরকে আল্লাহর হাতে সঁপে দিচ্ছি, সবাই চলে যান। আর আমার দোয়া আপনাদের উপরে, আপনারা আমরা স্ত্রী পুত্র বাচ্চা কাচ্চা সকলের উপরে আমার দোয়া, আমি দোয়া করি সবাই আপনারা আল্লাহ শান্তিতে রাখুন। আমার উৎসুক ভালো মুসিবত, বর্তমান জামানা মুসিবতের জামানা, এই জামানায় বাঁচা ভারী কঠিন। কাজে সর্ব বিষয়ে আল্লাহ আপনাদেরকে আল্লাহর রহমতের হেফাজতে রাখুন, এই দোয়া। আর কোন জটিল উপদেশ যদি জটিল কোনো ঘটনা থাকে তবে আমার কাছে আসবেন না, সাধারণ ইয়েতে আপনার নালিশ করা লাগবে না, ঠিক মতো কাজ করলেই আপনাদের ইনশাআল্লাহ তাআলা সমস্ত মকসদ আল্লাহ পুরা করবেন, সাধারণ নালিশ আর করা লাগবে না। পীরের মহব্বত দিলে পয়দা হইলে আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা হয়। পীরকে যত ভালোবাসে আল্লাহ এবং রসুলের মহব্বত সে তত লাভ করে। অতএব পীরের দরবারকে অত্যন্ত মূল্যবান মনে করবেন। হাফেজ বলতেন যে আমার পীরকে যদি কেউ বাধ্য করে দিতে পারে, এমন প্রতিশ্রুতি যদি দেয় কেউ, তাহলে আমি সমগ্র বুখারার সিংহাসন তারে দিয়ে দিব। কাজে পীরের মতো দরদি আর কেউ নাই, পীরের মতো দরদি কেউ হবেও না। কে কার জন্য কান্দে? একমাত্র হযরত দয়াল পীরই আমাদের জন্য কাঁদতেন।